আপনাকে আমি ফেসবুকে দেখি, আপনার ভিডিও খুব ভালো লাগে।
আসসালামু আলাইকুম। Thank you.
ভাইয়া, আমার একটা ছোট ফেসবুক পেজ আছে, কিন্তু আমার হচ্ছে মনিটাইজেশন সেটআপটা আসছে, কিন্তু আমি এটা সেটআপ করতে পারছি না।
আপনার পেজের নাম?
আমার পেজের নাম হচ্ছে আসমাতুল নেহা।
আচ্ছা, দেখি।
আপনি একটু সেটআপটা যদি করে দিতেন। নাকি হঠাৎ এভাবে দেখতে পাবো আমি কখনোই ভাবিই নাই, যদিও এখন দেখতে পেয়ে খুব ভালো লাগতেছে। আমার ফেসবুকে সেটআপটাও করতে পারবো। সেটআপের জন্য না, আপনার সাথে দেখা হয়েছে এটাই অনেক। আপনাকে ফেসবুকে আমি দেখি, ফলো করি, তারপরে আপনার ভিডিওতে লাইক কমেন্টও করি। তাই আমার এই সেটআপটা একটু সেট করে দিতেন যদি, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ।
আচ্ছা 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 আচ্ছা, এটা আপনার ফেসবুক পেজের নাম
জি জি
এটা?
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাকে সবাই প্লিজ একটু সাপোর্ট করবেন, আপনাদের মাঝে চেষ্টা করবো ভালো ভালো কাজ নিয়ে আসতে।
ওকে, করে দিছি। আচ্ছা, সেট আপ অলরেডি হয়ে গেছে না?
জি জি জি, thank you ভাইয়া। পে আউট সেট আপ, তারপরে মনিটাইজেশন সেট আপ, এটাও সলভ করে দিয়েছেন, ভালো লাগতেছে। অনেকে হচ্ছে টাকা নিয়ে সেট আপ সেট করে দেয়, কিন্তু আপনি ফ্রিতে এভাবে করে দিয়েছেন, যে আপনি কৃতজ্ঞ, ধন্যবাদ ভাইয়া। আর যারা যারা হচ্ছে pay out set up, content monetization set up করতে পারছেন না, তারা হচ্ছে ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়া একদম ফ্রিতে করে দেয়। ভাইয়া অনেক ভালো লাগছে আমার কাছে। Thank you ভাইয়া আমাকে ফ্রিতে সেট আপটা করে দেওয়ার জন্য।
Thank you, thank you.